لغتي عربية حسبي بأنك منطقي وبيان.
বিয়ের পূর্বে আর্থিক প্রস্তুতি। বিয়ের পূর্বে আর্থিক প্রস্তুতির ব্যাপারে অনেকেই গাফেল থাকে। আর্থিক প্রস্তুতি বলতে ইনকাম করতে করতে মধ্য বয়স পেরিয়ে বিয়ে করা নয়, বরং যতটুকু সম্পদ দিয়ে বিয়ের সময়, মোহর ইত্যাদি এবং বিয়ের পর স্ত্রীর আবশ্যকীয় কার্যাদি সম্পাদন করা যায় ততটুকুর প্রস্তুতি থাকতেই হবে। সময় মতো বিয়ে ভাবনায় ডুবে থেকে অনেকেই এই প্রস্তুতির কথা ভুলে যান। হ্যাঁ, এ কথা অনস্বীকার্য, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের রিজিক তার জিম্মাতেই রেখেছেন। আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলারই। সূরা হুদ আয়াত ছয়। তবে আল্লাহ তাআলা স্বামীর উপর স্ত্রীর কিছু হক ফরজ করে দিয়েছেন। এই যেমন পূর্ণ মোহরানা আদায় করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আর তোমরা নারীদের সন্তুষ্ট চিত্তে তাদের মোহর দিয়ে দাও, অতঃপর যদি তারা তোমাদের জন্য তা থেকে খুশি হয়ে কিছু ছাড় দেয় তাহলে তোমরা তা সানন্দে তৃপ্ত সহকারে খাও। আমাদের সমাজে মোহরকে ভাবা হয় জরিমানা স্বরূপ, অর্থাৎ বিয়ের সময় মোহর ধরা হয় দশ লক্ষ টাকা, নগদ আদায় করা হয় খুবই সামান্য। এরপর স্বামী যদি স্ত্রীকে তালাক দিয়ে দেয় তখন তার থেকে পূর্ণ মোহর আদায় করা হয়। কেমন যেন দোকান ভাড়ার অ্যাডভান্সের মতো হয়ে গেল বিষয়টি। বেশি অ্যাডভান্সের ভয়ে দোকানদার যেমন দোকান ছেড়ে দেয় না, বিয়ের ক্ষেত্রেও ভাবা হয় বেশি মোহর ধরলে স্বামী তালাক দেবে না। অথচ এই ভাবনাটি মোটেই শরীয়তসম্মত নয়। মোহর হল স্ত্রীর হক। শরীয়তের নির্দেশ হল মোহর ততটুকুই নির্ধারণ করা হবে যতটুকু দেওয়ার সামর্থ্য থাকে। বেশি মোহর নির্ধারণ করে না দেওয়ার চেয়ে সামর্থ্য পরিমাণ নির্ধারণ করে আদায় করে দেওয়াই শরীয়তের বিধান। এবং মোহর আদায় করা স্বামীর উপর ওয়াজিব। আদায় না করা পর্যন্ত এটা স্বামীর জিম্মায় ঋণ হিসেবেই থেকে যায়। উপরে সূরা নিসার যে আয়াতটি উল্লেখ করা হচ্ছে সেখানে দুটি বিষয় লক্ষণীয়। এক, আল্লাহ তাআলা বলেছেন তোমরা সন্তুষ্ট চিত্তে নারীদের মোহর দিয়ে দাও। কিন্তু এখনকার বিয়েগুলোতে এত বেশি পরিমাণ মোহর ধরা হয় যা আদায় করা হয় অনেক কষ্ট করে, সন্তুষ্টির কোনো কিছুই আর অবশিষ্ট থাকে না। আরেকটি লক্ষণীয় বিষয় হলো, মোহর নির্ধারণ করার পর স্ত্রী যদি খুশি মনে তা থেকে কিছু মাফ করে দেয়, এটা ভিন্ন ব্যাপার। তবে বর্তমানে বিয়ের প্রথম রাতে স্ত্রীকে মিষ্টি কথা বলে তাকে ভুলিয়ে ভালিয়ে যদি মোহর কমানো বা মাফ করানো হয়, এটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ কোনো নারীকে বিয়ের সময় মোহরানা নির্ধারণ করে, তবে আল্লাহ তাআলা তার অন্তরের খবর জানেন যে তার তা আদায় করার নিয়ত নেই। ফলে সে আল্লাহ তাআলার হকের মধ্যে ওই নারীকে ধোঁকা দিল এবং তার লজ্জাস্থানকে অন্যায়ভাবে ভোগ করল। এমন ব্যক্তি কিয়ামতের দিবসে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে ব্যভিচারী হিসেবে। মুসনাদে আহমদ। এই সমস্যা থেকে উত্তরণের উত্তম সমাধান হল বিয়ের সময় স্বামীর সামর্থ্য অনুযায়ী মোহর নির্ধারণ করা। হাদিসের মধ্যেও এই ব্যাপারে বলা হয়েছে, খয়রুস সদাকি আইসারুহ, সবচেয়ে উত্তম মোহর হলো যা আদায় করা সহজ হয়। অথচ আমাদের সমাজে সীমা অতিরিক্ত মোহরকে গর্বের বিষয় ভাবা হয়। খুব গর্ব করে বলা হয়, আমার মেয়ের মোহর দশ লক্ষ টাকা। আর বেশি মোহরের ভয় দেখিয়ে এভাবেই সমাজে সময়মতো বিয়েকে অনুৎসাহিত করা হচ্ছে। খোঁজ নিলে দেখা যাবে যেসব ছেলেদের শারীরিক মানসিক প্রস্তুতি থাকা সত্ত্বেও বিয়ে করতে দেরি হচ্ছে, এর পেছনে অন্যতম কারণ হলো মোহর আদায়ের ভয়। অথচ সমাজ যদি বিষয়টিকে সহজ করে দিত, তাহলে অনেকের বিয়েই সময়মতো হয়ে যেত। অবৈধ সম্পর্ক, জিনা, ব্যভিচার সয়লাবের পেছনে এটি প্রধান ও অন্যতম কারণ যে সময়মতো বিয়ে করতে না পারা। একজন পুরুষ যখন তার বিয়ের বয়সে পৌঁছবে, তখন যদি সে বিয়ে করতে না পারে, তাহলে শয়তানের ধোকায় পড়ে অবৈধ পথে তার চাহিদা পূরণ করা নিশ্চিত প্রায়। হাদিসের মধ্যে সীমা অতিরিক্ত মোহর নির্ধারণের ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাবধান, তোমরা স্ত্রীদের মোহর নির্ধারণের ব্যাপারে সীমালঙ্ঘন করো না, কেননা সীমা অতিরিক্ত মোহর নির্ধারণ করা যদি দুনিয়াতে গর্বের বিষয় অথবা তাকওয়ার বিষয় হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এর সবচেয়ে উপযুক্ত ছিলেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিয়ের ক্ষেত্রেও কখনো বারো উকিয়ার বেশি মোহর নির্ধারণ করেননি এবং তার মেয়েদের বিয়ের বেলায়ও বারো উকিয়ার বেশি মোহর নির্ধারণ করেননি। এক উকিয়া ইকুয়াল টু চল্লিশ দিরহাম, সেই হিসাবে চারশো আশি দিরহাম হয়। আর এক দিরহাম হচ্ছে তিন গ্রাম একষট্টি মিলিগ্রাম রূপা, সেই হিসেবে সতেরো হাজার বত্রিশ দশমিক আট গ্রাম রূপা, এক হাজার সাতশো বত্রিশ আট গ্রাম রূপা। বাজার মূল্য অনুযায়ী রূপার দাম কম বেশি হবে, তাই বিয়ের সময় মোহর সহজ করা অন্যতম সুন্নাহ। আমাদের মূল আলোচ্য বিষয় যদিও এটা নয়, তবুও কথা প্রসঙ্গে তুলে ধরা হলো। আমাদের মূল কথা হলো, যদি ধরে নিলাম আপনার বিয়ের সময় মোহর নির্ধারণের ক্ষেত্রে সীমা ছাড়ানো হয়নি, কিন্তু আপনার কি এখনও সেই প্রস্তুতি আছে যে নিজের টাকায় বিয়ের মোহর আদায় করবেন, নাকি এটার জন্য বাবার ঘাটের দিকে তাকিয়ে আছেন?
এজন্য বিয়ের আগে যতটা পারা যায় আর্থিক প্রস্তুতি নেওয়া উচিত। অন্তত বিয়ের দু বছর আগ থেকে টাকা পয়সা জমা করতে হবে। এটা হোক আপনার টিউশনির টাকা জমিয়ে বা পড়ালেখার পাশাপাশি আউটসোর্সিংয়ের মাধ্যমে টাকা জমিয়ে। ছেলেরা এখন বিয়ের আগে হাত খরচ করেই অনেক টাকা খরচ করে ফেলে। বন্ধুদের সাথে বিভিন্ন ট্যুরে গিয়ে হাজার দশেক টাকা খরচ করার চেয়ে তা থেকে পাঁচ হাজার টাকা বিয়ের জন্য জমালে তো দিন শেষে আমারই লাভ। বিয়ের সময় আমার হাতে যদি অন্তত এক লাখ টাকা থাকে, তাহলে তো তা দিয়ে স্ত্রীর আংশিক মোহর কিছু কেনাকাটা করা যাবে অনায়াসেই। কথা প্রসঙ্গে আরও একটা বিষয় তুলে ধরি। অনেকে ভাববেন এক লাখ টাকায় কিছুই হবে না, এটা শুধু বিয়েবাড়ির গেটের আলোকসজ্জাতেই চলে যাবে। গেট থেকে বাড়ি পর্যন্ত আলোকসজ্জা, পুরো বাড়ি একটানা কয়েকদিন পর্যন্ত ঝাড়বাতি দিয়ে সাজিয়ে রাখা, বিয়ের রাতে ব্যান্ড পার্টি করা, কমিউনিটি সেন্টার ভাড়া করে হাজার পাঁচেক লোকজনকে হরেক রকম দামি দামি খাবার খাওয়ানো, মেয়ের কসমেটিক্স আর পোশাক আশাক কিনতেই কয়েক লাখ টাকা খরচ করা, বিদেশ থেকে অর্ডার দিয়ে কয়েক লাখ টাকা দামের লেহেঙ্গা বানিয়ে আনা, এমন অসংখ্য অসংখ্য খরচের ফর্দ এখনও বাকি রয়ে গেল। বিয়েতে ত্রিশ চল্লিশ লাখ টাকা খরচ না করলে বিয়ে হয় নাকি? সমাজে মুখ দেখাবো কি করে? অথচ বিয়ের খরচের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তা আগে একটু দেখি। খয়রুন নিকাহি আইসারহু, সবচেয়ে উত্তম বিয়ে হলো যে বিয়ে সবচেয়ে সহজ হয়, অর্থাৎ যে বিয়েতে খরচ কম হয়, যে বিয়েতে মেয়ের বাবার কোনো চিন্তা থাকে না, যে বিয়েতে ছেলের সীমাতিরিক্ত মোহরের ভয় থাকে না, ওই বিয়ে সবচেয়ে উত্তম, আর ওই সংসারেই সবচেয়ে বেশি বরকত থাকে। আর যে বিয়ে শুরুই হবে অশ্লীলতা আর অপচয় দিয়ে, যে বিয়েতে শত শত লোকের খাবার অপচয় হবে, রাতভর উচ্চ আওয়াজে গান বাজনার মাধ্যমে প্রতিবেশী অসংখ্য লোককে কষ্ট দেওয়া হবে, যাদের মধ্যে অশীতিপর বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিও রয়েছেন, যেখানে পর্দার কোনো বালাই থাকবে না, পদে পদে শরঈ বিধান লঙ্ঘন করা হবে, যেখানে বউকে পণ্যের মতো সাজিয়ে স্টেজে সবার সামনে প্রদর্শন করা হবে, আর দলে দলে নারী পুরুষ এসে দেখতে থাকবে, সুযোগ সন্ধানী কোনো যুবক আবার অশালীন মন্তব্য করে বসবে। ওয়েডিং ফটোগ্রাফির নামে বেহায়াপনার চূড়ান্ত করা হবে, যে বিয়েতে যৌতুক নামক কুপ্রথার মাধ্যমে মেয়ের বাবাকে জুলুম করা হবে, এমন সংসারে সুখ শান্তি আসবে এটা কল্পনা করাও তো দুষ্কর। কারণ এটা তো সুস্পষ্ট বিষয়, একমাত্র আল্লাহ তাআলার হুকুম ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন বিধানেই রয়েছে দুনিয়া আখিরাতের সুখ শান্তি ও সফলতা। এছাড়া অন্য কোনো মতাদর্শ, জীবন বিধান বা ইজমে সাময়িক সুখ শান্তির ছায়া দেখা দিলেও দিন শেষে তা মরীচিকা হয়েই ধরা দেবে।
আল্লাহ তাআলা বিয়েকে সহজ করেছেন মানুষ যাতে গুনাহ থেকে বাঁচতে পারে। এজন্য প্রয়োজন সাপেক্ষে পুরুষদের চারটি বিয়েরও অনুমতি দিয়েছেন। কিন্তু আমরা বিয়েকে করেছি কঠিন, ফলে মানুষ বিয়ের বয়স পেরিয়ে গেলেও বিয়ের বাজারে সামর্থ্যবান না হওয়ার কারণে গুনাহে লিপ্ত হয়ে যায়। এদিকে একাধিক বিবাহ সামাজিক দৃষ্টিতে জঘন্যতম ও ঘৃণ্য অপরাধ বানিয়ে ফেলায় কারো একাধিক বিয়ের প্রয়োজন হলেও সে করতে পারছে না। ফলে বিয়ের পরও সে জড়িয়ে পড়ে পরকীয়া বা ব্যভিচারের মতো গর্হিত কাজে। বিবাহের পর থেকেই স্বামীর উপর স্ত্রীর জন্য যেসব অধিকার সাব্যস্ত হয় তার মধ্যে অন্যতম হল স্ত্রীর ব্যয়ভার গ্রহণ করা। তাই বিয়ের আগে আমার এ ব্যাপারেও পূর্ণ প্রস্তুতি থাকা চাই। এতদিন আমি ছিলাম অন্যের উপর নির্ভর, এখন আমার কাঁধে আরেকজনের দায়িত্ব ন্যস্ত হয়েছে। এ দায়িত্ব শ্বশুরবাড়ি থেকে জোর করে চাপিয়ে দেওয়া হয়নি, বরং এটা আল্লাহ প্রদত্ত দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, আরও বিধি মোতাবেক পিতার কর্তব্য হল নিজ সন্তানের মায়েদের অন্ন ও বস্ত্রের সংস্থান করা। সূরা বাকারা দুইশো তেত্রিশ। হাদিস শরীফে স্ত্রীদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের নির্দেশ দিয়েছেন, তুমি যখন খাবে তাকেও খাওয়াবে এবং তুমি যখন পরবে তাকেও পরাবে, চেহারায় কখনো প্রহার করবে না, অসদাচরণ করবে না। সুনানে আবু দাউদ। এ ব্যাপারে ফাতোয়ার কিতাবাদির বক্তব্য হল, ভরণ পোষণের ব্যাপারে শরীয়ত নিরেট পরিমাপ নির্ধারিত করে দেয়নি, বরং ইসলামী শরীয়তের ভাষায় স্ত্রীকে প্রয়োজন পরিমাণ ভরণ পোষণ দেওয়া স্বামীর কর্তব্য। এর পরিমাণটি পরিবেশ, পরিস্থিতি ও অবস্থা স্বামীর সামর্থ্য নির্ভর। বিয়ের পর স্ত্রী যদি আলাদা ঘর দাবি করে তাহলে তাকে আলাদা ঘরে রাখতে হবে, এটা তার অধিকার। হ্যাঁ, কেউ যদি তার স্ত্রীকে বুঝিয়ে বাবা মায়ের সাথেই রাখতে পারে তাহলে কথা ভিন্ন। এ ব্যাপারে ফাতোয়ার কিতাবাদির বক্তব্য হল, স্ত্রী যদি উচ্চবিত্ত পরিবারের মেয়ে হয় আর সে যদি স্বামীর যৌথ পরিবার থেকে ভিন্ন ঘরের দাবি করে তাহলে স্বামীর সামর্থ্য অনুযায়ী তাকে ভিন্ন ঘরের ব্যবস্থা করে দিতে হবে। স্বামীর মা বাবার সঙ্গে যৌথভাবে থাকতে স্ত্রী বাধ্য নয়। আর মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলে তাকে স্বামীর পরিবারের সঙ্গে এক ঘরে রাখা গেলেও তার পৃথক কক্ষ, টয়লেট, গোসলখানা, রান্নাঘরসহ যাবতীয় প্রয়োজনীয় জিনিস ভিন্ন করারও দাবি করতে পারবে। এক্ষেত্রেও স্বামীর পরিবারের সঙ্গে যৌথভাবে গোসল থাকতে স্ত্রীকে বাধ্য করা যাবে না। আর নিম্নবিত্ত পরিবারের হলে টয়লেট, গোসলখানা, রান্নাঘর ইত্যাদি ভিন্ন দিতে বাধ্য না হলেও তার জন্য একটি পৃথক কক্ষের ব্যবস্থা অবশ্যই করতে হবে, যাতে স্ত্রী ছাড়া অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না। ওই কক্ষে স্বামীর মা বাবা, ভাই বোন বিনা অনুমতিতে প্রবেশ করতে পারবে না। স্ত্রীর এরকম কক্ষ দাবি করার অধিকার রয়েছে।
স্ত্রীর ন্যূনতম প্রয়োজন পূরণ করার মাঝে তার একান্ত জিনিসপত্রগুলো আলাদা রাখার জন্য প্রয়োজনীয় আসবাবও পড়ে। এমন ঘটনাও শুনেছি যে স্ত্রীর জন্য পোশাক ও গোপন জিনিস রাখবার জন্য আলাদা একটা আসবাবও স্বামী দেয়নি, ফলে আর সবার সাথে একই আসবাবে এই সব কিছু রাখতে হয়েছে। একজন নারীর জন্য এটা কতটা লজ্জাকর তা তো ভাষায় প্রকাশিত নয়। তাই বিয়ের আগে আর্থিকভাবে প্রস্তুত থাকতে হবে। বিয়ের পর প্রয়োজন হলে বিবিকে যাতে আলাদা বাসস্থানে রাখা যায়। যদি বাবা মায়ের সাথে একই সাথেই রাখা যায়, তবুও তো তার প্রয়োজনীয় কাপড় চোপড়, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে নাকি? এর জন্য বাবার কাছে হাত পাতবেন। এখানে আরেকটি কথাও ধার্তব্য যে ভরণ পোষণের অর্থ শুধু এটিই নয় যে শুধু তাকে তিনবেলা খানা আর কাপড় চোপড় ও থাকার ঘর দিলাম, বরং তাকে মাঝে মধ্যে প্রয়োজন পরিমাণে সামান্য হাত খরচও দেওয়া জরুরি। কেননা অনেক সময় দেখা যায় এমন কিছু প্রয়োজন যা কারো কাছে চাইতে ইতস্তত বোধ হয়, তখন হাত খরচের টাকা দিয়ে পূরণ করতে পারবে। তাই স্বামীর এ ব্যাপারেও সচেতন হওয়া উচিত। হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ এর মতে এজন্য স্ত্রীকে প্রতি মাসে কিছু হাত খরচ দিতে হবে, যা তার আবশ্যক বা খোর পোষের অন্তর্ভুক্ত বলেই গণ্য হবে। বিয়ের আগে টানা কয়েকদিন পকেট শূন্য থাকলেও গায়ে লাগে না, কিন্তু বিয়ের পর পকেট শূন্য অবস্থায় কয়দিন চলা যাবে? বিয়ের পর দেখবেন কত দ্রুত মাস শেষ হয়ে যায়, কত দ্রুত ঘরের বাজার ফুরিয়ে যায়। তখন পকেট শূন্য থাকলে প্রিয়তমার মিষ্টি হাসিও বিষের মতো লাগে। দেখতে দেখতে সন্তান আসবে সংসারে, দেখবেন আপনি বাবাও হয়ে গিয়েছেন। আসলে তা না, বরং আপনি সংসারের জালে পুরো জড়িয়ে গেলেন। অনেক খরচ আর দায় দায়িত্ব আপনার দিকে তাকিয়ে আছে। বাচ্চার খাবার একসময় বোঝা মনে হবে, দুধের এত দাম কেন, আরও কম দামি দুধ খাওয়ালে কি হয়, এসব মনে মনে ভাববেন। কাউকে বলাও কঠিন, কিন্তু এই ভাবনা কেন আসবে? কারণ আপনার পকেট ফাঁকা, অথচ ঘড়ি ক্যালেন্ডারকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে। মূল কথা, বিয়ের আগে ইনকাম করুন, পর্যাপ্ত ইনকাম করুন, আয় রোজগারের পথ খুলে এরপর বিয়ে করুন। অন্যথায় বিয়ের পর বেকার বসে থাকলে ঘরের প্রিয়তমাও এক পর্যায়ে আপনাকে অসহ্য মনে করবে। টাকার চিন্তায় ধীরে ধীরে আপনার ভেতর থেকে আমল ছুটে যাবে। তখন আর বিবিকে নিয়ে একসাথে কোরআন তেলাওয়াত, শেষ রাতে তাহাজ্জুদ আর বারান্দা বিলাস ভালো লাগবে না। শীতের কুয়াশা ভেজা সকালে একসাথে হাঁটতেও ইচ্ছে করবে না। তখন শুধু চিন্তা থাকবে, ঘরে চাল নেই, তেল নেই, বাচ্চার ঔষধ নেই, কিভাবে এসবের ব্যবস্থা করা যায়।
শায়েখ হুসাইন আব্দুস সাত্তার হাফিজাহুল্লাহ বলেন, যদি আপনার সম্পদ না থাকে, আপনার টাকা বা যথেষ্ট সংস্থান না থাকে, তাহলে এইভাবে এক দুই সপ্তাহ চলার পর প্রথমে যা ক্ষতিগ্রস্ত হবে তা হচ্ছে আপনার দিন। যখন আপনার টাকা থাকবে না তখন আপনার টেবিলে খাবারও থাকবে না। আপনি খাবার খুঁজতে যাবেন এবং যে কোনো উপায়ে তা জোগাড় করবেন, সেটা হারাম পথে হলেও, এমনকি আপনি চুরিও করতে পারেন। তাই দিনের ক্ষতি হতে পারে এমন সম্ভাবনা এড়িয়ে চলতে হবে। তাই সঞ্চয় করতে হবে। কেবল ইনকাম করতে গাফলতি করার ফলস্বরূপ অসংখ্য মানুষ দিন থেকে দূরে সরে যায়। তখন দিনই রোমাঞ্চ ছড়ানো islamic গ্রুপ আর বইও অসহ্য লাগে। অনেকেই আবার অভিযোগ করে থাকেন, অমুক ব্যক্তি দিনদার হওয়া সত্ত্বেও তার মেয়ে বা বোনকে বেকার ছেলের কাছে বিয়ে দিতে চান না, তার মধ্যে তাওয়াক্কুল নেই ইত্যাদি নানা অভিযোগ করা হয়। অথচ দেখা যাবে অভিযোগকারী ব্যক্তি নিজেই তার মেয়ে বা বোনের বিয়ের ক্ষেত্রে একটা ভালো, সচ্ছল ও নির্ঝঞ্ঝাট পরিবার খোঁজে। যে পরিবারে গিয়ে তার মেয়ে বা বোন খুব অর্থকড়ির মাঝে না থাক, অন্তত প্রয়োজন পরিমাণ জীবন ধারণ যেন সে করতে পারে। আর এমনটা আশা করা তাওয়াক্কুলের খেলাফ নয় মোটেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ তাকে জিজ্ঞেস করেছিলেন, হাল্লাকা মিন শাইইন, তাকে দেওয়ার মতো তোমার কাছে কিছু আছে কি? তার কাছে তেমন কিছু না থাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাকে মনে করিয়ে দেন যে তাকে তিনি একটি বর্ম দিয়েছিলেন, সেটা বিক্রি করা আয় করা যায়। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিকল্পনা করেছিলেন যে ঘাস কেটে উট দিয়ে বহন করে নিয়ে তা বিক্রি করে টাকা উপার্জন করবেন। তখনও মদ হারাম হয়নি। আসাদুল্লাহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদ্যপ অবস্থায় সেই উটকে জবাই করে ফেলায় এই পরিকল্পনা সফল হয়নি। এখান থেকে যেমন একজন পাত্রীর সফল পিতার চিন্তা চিত্রিত হয়, তেমনি একজন সফল স্বামীর পরিকল্পনা ও প্রয়াসকে দেখা যায়। আমাদের সমাজ ব্যবস্থা একজন বেকার, টিউশন পড়ানো, ফ্রিল্যান্সার ছাত্রের কাছে বিয়ে দিতে এখনও প্রস্তুত নয়। ছেলেপক্ষ যেমন প্রস্তুত নয়, মেয়ে পক্ষ তেমন প্রস্তুত নয়। শুধু দিনদার যোগ্যতাটি সমাজের কাছে বিয়ের জন্য যথেষ্ট না। সমাজ চায় প্রতিশ্রুতি। সমাজ বলবে, আমরাও তো দিনদার, আমরাও তো নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, দান সদাকা করি, তুমি এমন কোন দিনদার যে তোমার কাছে বিয়ে দেব বা ওই মেয়েকেই বিয়ে করতে হবে? তোমার মধ্যে এমন কি ম্যাজিক আছে? সমাজের এই প্রশ্নের জবাবে আপনি তো বলতে পারবেন না, আমি তাহাজ্জুদ পড়ি, নফল নামাজ পড়ি, আমি দিনদার, আমার কাছে বিয়ে দিন। বিয়ের বাজারে এই আবদার মেনে নেওয়ার মতো নয়, তবে হাস্যকর।
বিয়ের আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবারের কাছে ভাইবা পরীক্ষা দেওয়া। নিজের পরিবারের কাছে কোনো মাধ্যম দ্বারা বা সরাসরি নিজে যখন বিয়ের কথা তুলবেন তখন একটি ভাইবার জন্য প্রস্তুতি নিন। পৃথিবীর সবাইকে বোঝানো সহজ, নিজের পরিবারকে বোঝানো সহজ নয়। তারা আপনার কথা কেন মেনে নিবে? তারা তো এখনও আপনার চেহারার দিকে তাকালে আপনার ছোট্টবেলার ছবিটি ভেসে ওঠে। যতই বড় হন না কেন পরিবারের চোখে আপনি শিশুই থাকবেন। একটা ভাইবা বোর্ডে যেমন কিছু ডকুমেন্ট দেখাতে হয়, বিয়ের কথা তোলার পর নিজের পরিবারকেও এটা বোঝাতে হবে যে আমি I am serious. পরিবার জানতে চাইবে এখনও তোর হাত খরচের টাকা আমাদের কাছ থেকে নিতে হয়, বিয়ের আয়োজন কিভাবে করবি, দেনমোহর কিভাবে দিবি, বিয়ে করে বউকে কি খাওয়াবি? আপনি যদি সত্যি বিয়ে করতে আগ্রহী থাকেন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই দিতে হবে। টিউশনের জমানো টাকা বা কোনোভাবে উপার্জিত টাকা আপনার হাতে অবশ্যই রেখে তারপর পরিবারের কাছে যেতে হবে। হতে পারে সেটা মোটামুটি একটা অ্যামাউন্টের টাকা যেটা দেনমোহরের জন্য বরাদ্দ, ধরুন সেটা পঞ্চাশ হাজার বা এক লাখ, অথবা আপনি এখন এই পরিমাণ আয় রোজগার করছেন যা দিয়ে আপনি অন্তত আপনার স্ত্রীকে মোটামুটি চালাতে পারবেন। যদি এটা না পারেন তাহলে শুধু শুধু বাবা আমার বিয়ে ব্যবস্থা করুন বলে আস্ফালন করে কোনো লাভ নেই। যদিও আমরা কেবল বাস্তবতাকেই তুলে ধরলাম, তবু আপনাদের প্রশ্ন থাকতে পারে, উপার্জন করব কিভাবে? আসলে আমাদের অনেক ভাই যেভাবে বিয়ে করতে উদ্গ্রীব থাকেন সেভাবে উপার্জনের পন্থা অন্বেষণ করতে ও সে মোতাবেক কাজ করতে ততটা আগ্রহী থাকেন না। এই মানসিকতা ঝেড়ে ফেলতে হবে। অবশ্য এটাও সত্য যে অনেক পরিবারে এমন হয়, ছেলে উপার্জন শুরু করলে বাবা মা উল্টো দাবি করেন যে পরিবারে দিতে থাকো, বিয়ের বয়স হয়নি। বিশেষ করে সংসারে বড় ছেলের ক্ষেত্রে পিতামাতার আবদারই থাকে আগে ছোট ছেলের ছোটগুলোর গতি হোক, তারা বড় হোক, পড়াশোনা শেষ হোক, এরপর বড়টার গতি হবে না হয়। তারা চায় ততদিন পর্যন্ত বড় সন্তান সংসারের আর্থিক চাহিদা যোগান দিতেই থাকবে। এর মাঝে তার জীবনের কি অবস্থা হলো সেটা দেখার সময় কোথায়? আমার পরিচিত এক ব্যক্তির কথা জানি, যিনি এসব করতে চল্লিশ বছর পেরিয়ে যাবার পর বিয়ের সুযোগ পেয়েছেন। আরেকজনের কথা জানতাম যিনি পঁয়তাল্লিশ বছর হবার পর বিয়ে করতে সক্ষম হয়েছেন। এসব দুঃখজনক বাস্তবতাও আমরা এড়িয়ে যেতে পারি না। আসলে আর্থিক সামর্থ্য অর্জনের পাশাপাশি আপনার মাঝে দৃঢ়তা থাকতে হবে, যেন আপনি নন বরং পরিবার নমনীয় হতে বাধ্য হয়। যদি সেটা না হয় তাহলে সময় ও সুযোগ মোতাবেক ভিন্ন জায়েজ পদক্ষেপ নেওয়া যেতে পারে, তবে এর আগে চেষ্টা তো চালিয়ে দেখতে হবে।
পেছনের কথায় আবার ফিরে আসি। ছাত্রাবস্থায় উপার্জন কিভাবে করা যায়? আসলে এর জন্য তো বর্তমানে অনেক পথ ও পন্থা খোলা রয়েছে। বিভিন্ন ভাবে বিভিন্ন জনের সাথে কথাবার্তা বললে ইনশাআল্লাহ অনেক পথ এমনিতেই খুলে যাবে। আমরা কেবল ধারণা দেওয়ার জন্য কিছু পদ্ধতির কথা উল্লেখ করছি, যেমন টিউশনি করা, অনলাইনে আর্টিকেল লেখা, ব্লগ তৈরি করা, ওয়েব ডেভেলপমেন্ট করা, প্রুফ রিডিং করা, অনলাইনে বা অফলাইনে ছোটোখাটো ব্যবসা করা, রাইড শেয়ারিং করা, S E O, steering, affiliate marketing, data entry, data entry, app development ইত্যাদি। আসলে ফ্রিল্যান্সিং ধাঁচের যত উপার্জন রয়েছে এগুলোর সমন্বিত সেক্টর অনেক বড়। আপনি যদি জনপ্রিয় প্ল্যাটফর্ম আপওয়ার্কে ঢুকেন, দেখবেন সেখানে শতাধিক ধরনের জব রয়েছে। এরকম আরও বহু প্ল্যাটফর্ম রয়েছে। তবে এ ধরনের কাজের জন্য বেশ কিছু পদক্ষেপ আপনাকে নিতে হবে। নিজে বিভিন্ন কাজ খুঁজুন, যেগুলো পছন্দ হবে সেগুলো সম্পর্কে ইউটিউব ও গুগলে সার্চ করে একই ধারণা পেতে চেষ্টা করুন। আপনি এটা করতে পারবেন কি না যাচাই করুন, অভিজ্ঞদের পরামর্শ নিন। সব মিলে গেলে শেখা শুরু করুন কোনো উপযুক্ত শিক্ষকের কাছে। অনলাইনে এখন প্রচুর কোর্স পাওয়া যায়, সেগুলো দ্বারাও উপকৃত হওয়া সম্ভব। তবে সরাসরি কারো কাছে শেখার বিকল্প নেই। কোর্সেরা বা অন্যান্য একাডেমির পেইড কোর্সগুলো বেশ উপকারী। যদি টাকার অভাবে করতে না পারেন তাহলেও হতাশ হওয়ার কিছু নেই। একটু খোঁজাখুঁজি করলে অনলাইনে অনেক ফ্রি ম্যাটেরিয়াল ও রিসোর্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শেখা হয়ে গেলে উপার্জনের গাইডলাইন কারো থেকে নিয়ে বা খুঁজে বের করে সে অনুযায়ী কাজ শুরু করুন। মনে রাখবেন, দুনিয়ার কোনো কাজই শর্টকাটে হয় না। যে কাজই শিখুন না কেন একাগ্রতার সাথে নিয়মানুবর্তী হয়ে শিখুন। আশা করা যায় ইনশাআল্লাহ এটা বাকি জীবনের জন্য ক্যারিয়ার হিসেবে গ্রহণ করা যাবে। আমি অনেককে দেখেছি যারা বিভিন্ন কাজ শিখেছেন কিন্তু পরে উদাসীনতার কারণে উপার্জন করতে পারেননি। আবার এমন লোকও দেখেছি খুব সাধারণ মানের কাজ করলেও নিয়মানুবর্তিতা তাকে উচ্চ অবস্থানে পৌঁছে দিয়েছে। আর হ্যাঁ, অবশ্যই যে কাজ করে উপার্জনের চেষ্টা করবেন সেটি হালাল কিনা তা এই বিষয়টি বোঝে এমন কোনো মুফতি সাহেবের কাছ থেকে নিশ্চিত হয়ে নেবেন। কষ্ট করে হারাম পয়সা কামানোর তো কোনো মানে হয় না। অনলাইনে বিভিন্ন কাজের পাশাপাশি অফলাইনের কথাও কিন্তু লিস্টে ছিল। খুঁজলে দেখবেন অফলাইনেও করার মতো অনেক কাজ রয়েছে। হয়তো খুব সাধারণ কাজ কিন্তু উপার্জন এনে দেওয়ার মতো, কিন্তু বেখেয়ালে আমরা এড়িয়ে যাচ্ছি।